করছো? আরে বাপরে, চশমা টশমা পরে আবার দিয়ে গামছা মাথায় দিয়ে কি করছে? ও মাছ রান্না করছো?
তা পরবো না, তা পরবো না আমি? আমার দেখছো না আমি মাছটা না রান্না করছি, মশলা দিয়ে ছিটতে চোখে আসে।
তা কি হবে, চোখে কিছুই হবে না।
ওরে বাবা, রান্না করে দেখো না একবার, আমার আমার চোটে চোটে মশলা চোখটা আমার নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ, তাহলে এখানে একটা পর্দা দিয়ে দাও, কাছে কাছের পর্দা দিয়ে দাও।
তার জন্য দেখো গামছা গায়ে দিয়েছি যাতে হাতে না লাগে, চোখে চশমা দিয়ে দিয়েছি যাতে মশলা ছিটকে না আসে।
হ্যাঁ হ্যাঁ, যাক, এত সেফটি ভাবে কাজ করছো,
হ্যাঁ, কেমন বুদ্ধি বলো?
হেভি বুদ্ধি তোমার। তোমার বুদ্ধি তারিফ করতে হয়।
ও, আর এখন চুনো মাছের চচ্চড়ি হচ্ছে দেখো।
ও, চুনো মাছ হয়ে গেল।
হ্যাঁ, চুনো মাছের চচ্চড়ি হচ্ছে।
ও, এটা চুনো মাছ বলতে কি ওই সেই মায়া মাছ?
হ্যাঁ, ওই তো তুমি তুমি জানি না তো, আমি তো চিনি না, আমি খাই না এই মাছটা।
না না, কলসি মাছ তো দেখছি এটা। ও ঠিক আছে। আর আর এটা?
আর এটা রুই মাছ, রুই মাছের ঝোল হবে।
ও ও,
টাটা টাটা।
টাটা।
কেমন খাচ্ছ বলো? রান্না তো করলাম দেশি মাছ।
হ্যাঁ, ভালো খাচ্ছি। তুমি দেশি মাছ, চুনো মাছ যেটা ই করলে না, ঝাল করলে, আর এই পেঁপো, তোমার উচ্ছে আলু ভাতে, এটা খুব ভালো।
হুম হুম
আমার সকালবেলা এটা খুব ভালো ব্রেকফাস্ট, আমায় খুব ভালো লাগে, কারণ পেঁপোটা খুব ভালো।
আমি তো ওই চুনো চানা মাছ রান্না করতে পারি না, ভালোই জানো।
হ্যাঁ, না না, খুব ভালো হয়েছে তো।
আমি কিন্তু রান্না বান্না অত ভালো করতে পারি না।
তুমি তো একদম আগে প্রথমে একদম রান্না করতে পারতে না, কিন্তু এখন তো তাও অনেক ভালো রান্না করো। যেটা আগে একটু খারাপ হতো, কিন্তু এখন খুবই ভালো হয়। এটা মিথ্যে কথা না, ভালো।
সত্যি
হুম হুম
ভালো লাগছে তাহলে খাবার?
হুম হুম হুম, খুব ভালো। চুনো মাছটা খুব ভালো হয়েছে। আর এমনি রান্না বান্নাগুলো তোমার খুব ভালোই হচ্ছে।
ঠিক আছে, খেয়ে নাও।
হুম।
টাটা।